Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এই রমন গাছটায় কত দিন পর, মানে কত মাস পর দেখো আবার ফুল এসেছে, দারুণ দেখতে লাগছে। আর এই যে পয়সা ফুলের গাছটাতেও কিন্তু ফুল অলরেডি আসা শুরু করে দিয়েছে। আর এই টগর ফুলের গাছটাতেও দেখতে পাচ্ছ দুটো অলরেডি কিন্তু টগর ফুল হয়ে গেছে। যেহেতু বসন্তকাল পড়েই গেছে, এবার নিশ্চয়ই ফুল ফুটতে অবশ্যই আরম্ভ করে দেবে। সকাল থেকে খুব মেঘ করেছে, এবার তো বৃষ্টির দিন আসতেই চললো। প্রত্যেক দিন প্রতিনিয়ত হয়তো বৃষ্টি হতেই থাকবে। আর এই বৃষ্টির মাটির গন্ধ কিন্তু আমার খুব ভালো লাগে। আর কাকা দেখো একটা সিলভার কাপ মাছ এনেছে, কিনে এনেছে, তো সেটাই এখন কাটছে। তো দেখো মা এখানে সকালবেলা আমার জন্য সকালের আর কি টিফিনটা বানিয়ে দিচ্ছে, ওটসের ছিলা। মানে এর মধ্যে ডিম, ওটস, তারপরে অনেক ধরনের সবজি আছে, ক্যাপসিকাম, গাজর, লঙ্কা, ঠিক আছে, এই সমস্ত কিছু দিয়ে বানিয়ে দেয়। এর মধ্যে বিনসও আছে। আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমি একদিন তোমাদেরকে রেসিপি শেয়ার করব, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। আর তারপরে দেখো একটু হালকা একটা রোদ উঠেছে, কিন্তু মেঘলাটা ঠিক মানে করেই আছে আর কি, আর খুব ভালো লাগছে। আর তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি একটু সসের সাথে, এটা খেতে আরো ভালো লাগে। তো মায়ের আজকে কিন্তু সকাল সকালে আর কি সমস্ত রান্না, মানে আর কি ভাতের যে রান্নাগুলো হয় সেগুলো সব হয়ে গেছে। আর যেহেতু বাবার চিংড়ি মাছ খাওয়া বারণ, তো এখন মানে বেলাতে মা করছে চিংড়ি মাছের মালাইকারি। আর দুপুরবেলা দেখো আমরা সবাই একসাথে খেতে বসে গেছি। ভাত, এখানে ডাঁটা আলু দিয়ে একটা পোস্ত করেছে, সবজির ডাল, আলু ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি। সকাল থেকে মেঘ করে করে এসে দেখো সন্ধেবেলা এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে কিন্তু মেঘও ডাকছে। আর দেখতেই পাচ্ছ কিরকম হারে বৃষ্টিটা হচ্ছে। আর তোমাদের ওইদিকে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই বৃষ্টির দিনে সব থেকে কি ভালো লাগে বলো তো, এই মাটির সোঁদা যে গন্ধটা, মানে মাটি মাটি যে গন্ধটা, আর তার সাথে যদি এক কাপ চা আর একটু যদি তেলে ভাজা হয়, জাস্ট জমে যাবে। তো মাকে বলা মাত্রই মা দেখো এখানে সমস্ত কিছু সবজি আরে কুটে নিয়েছে। এখন হবে ভেজ পকোড়া আর তার সাথে গরম গরম দুধ চা। এখানে ব্রোকলি, গাজর, আলু, ক্যাপসিকাম সমস্ত কিছু লঙ্কারে কেটে নিয়েছে। দেখো মিলো ওখানে নেই, তার মানে মিলো ঘুমাচ্ছে এখন। আর আমার ঘরের পাখাটা আমি চালিয়ে দিয়েই আর কি বাইরে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে সেরকম জোরে আর হচ্ছে না, একটু কমে গেছে। যেহেতু মাকে বলেছি যে দুধ চায়ের সাথে একদম গরম গরম পকোড়া খাবো, সেই জন্য মা দেখো চাটা কিন্তু হাফ রাস্তাতেই থামিয়ে দিয়েছে, আর দুধটা ওইদিকে গোলা আছে। আর মা দেখতেই পাচ্ছ এদিকে একদম গরম গরম করে পকোড়া ভেজে নিচ্ছে, আর অনেকগুলো পকোড়া কিন্তু হয়েও গেছে। আর এই ভেজ পকোড়া মানে চিকেন পকোড়ার থেকে না ভেজ পকোড়া মানে যে এত কিছু যে সবজি দিয়ে আর কি করে না, এই সবজি পকোড়াটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে কিন্তু। আর এর স্বাদ কিন্তু দ্বিগুণ হবে, তার কারণ বাইরে বৃষ্টি পড়ছে আর বজ্রাঘাত হচ্ছে, তাই জন্য তেলে ভাজা আর দুধ চায়ের স্বাদ কিন্তু আরো দ্বিগুণ হবে।
এখানে দেখো মিলোর সাথে বসে ওকে একটু বিরক্ত করছি আর কি, মানে ওর সাথে মজা করতে আমার খুবই ভালো লাগে। আর এই বৃষ্টির দিনে দেখো মা এখানে ডিম আলু ফুলকপি দিয়ে তরকারি করবে, তো সেটারই আর কি ডিমটা ভেজে নিচ্ছে, এবার তরকারিটা আর কি দিয়ে সাঁতলে নেবে। আর তার সাথে তো রুটি আছেই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।